Competitive programmer versus problem solver, কি তাদের আলাদা করে, তাদের মধ্যে পার্থক্য কি, আপনার কোনটা হওয়া উচিত? শুরু করার আগে বলে দিই, আমার নাম Naem Azam। আমার চ্যানেলে আমি programming, AI, cyber security, blockchain নিয়ে কথা বলি, IT industry career guideline দিই, প্রোডাক্টিভিটি হ্যাক্স নিয়ে কথা বলি। আপনি যদি এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড হন তাহলে আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া সোশ্যাল মিডিয়া আমাকে ফলো করতে পারেন ভবিষ্যতের আপডেট পাওয়ার জন্য। কম্পিটিটিভ প্রোগ্রামাররা programming ওয়ার্ল্ডের সৈনিক বা প্রতিযোগীও বলতে পারেন। তাদের লক্ষ্য সীমাবদ্ধ সময়ের মধ্যে দ্রুত এবং সঠিকভাবে কঠিন অ্যালগোরিদমিক চ্যালেঞ্জগুলোকে সমাধান করা। অন্যদিকে প্রবলেম সলভার বড় কোনো সমস্যাকে সমাধান করার চেষ্টা করে। কোনো সমস্যার গভীরতাকে বোঝা এবং তার বহুমুখী সমাধান বের করাই তাদের উদ্দেশ্য। কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে র্যাঙ্কিং এবং কম সময়ের মধ্যে সমস্যার সমাধানকে গুরুত্ব হিসাবে দেওয়া হয়। কম্পিটিটিভ প্রোগ্রামাররা অনেক সময় এমন কোড লেখে যেটা হয়তো বা দ্রুত রান হবে, কিন্তু ভবিষ্যতে বারবার ব্যবহার করার জন্য বা উদাহরণ দেওয়ার জন্য উপযোগী কোনো কোড না। অর্থাৎ দ্রুত সময়ের সমস্যার সমাধান করাটাই লক্ষ্য, ভবিষ্যতে সেটা ব্যবহার করা হোক অথবা না হোক। অন্যদিকে প্রবলেম সলভাররা যখন কোনো সমস্যার সমাধান করে তখন তা এমনভাবে সমাধান করার চেষ্টা করে যা ভবিষ্যতে কাজে লাগে, সেটার বহুমুখিতা থাকে এবং সমস্যার সমাধানটা যেন দীর্ঘস্থায়ী এবং নিখুঁত হয়। প্রবলেম সলভাররা সবসময় একটা কন্টিনিউ লার্নিং প্রসেসের মধ্যে থাকে। নতুন কিছু শেখার ট্রেনিংয়ের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে তারা তাদের স্কিলটাকে আরও ডেভেলপ করে। programming, কোডিং জগৎ ছাড়াও কম্পিউটার সায়েন্স বা IT ডোমেইনে অনেক তাদের ডিমান্ড রয়েছে। এই স্কিলটা ভবিষ্যতে তাদের অনেক সাহায্য করে জব নেওয়ার ক্ষেত্রে। যা হোক, শেষ পর্যন্ত আপনি কম্পিটিটিভ প্রোগ্রামার অথবা প্রবলেম সলভার যাই হন না কেন, আপনার ডিমান্ড অবশ্যই থাকবে। ভবিষ্যতে এআই টেকনোলজি বা প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, এই দুই টিমের ডিমান্ড কখনোই কমবে না। এখন আপনি বলেন আপনি কোনটা হতে চান, কমেন্ট করে আমাকে জানান। যেটাই হতে চান না কেন, নেক্সট দুইটা ভিডিও আমাদের চ্যানেলে আসবে। দুটো ভিডিওতে, প্রথম ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হবেন এবং আরেকটি ভিডিওতে আমি বলবো কিভাবে একজন প্রবলেম সলভার হবেন। এছাড়া programming IT জগতের ক্যারিয়ার নিয়ে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে আপনি আমাদের programming IT career সিরিজটা দেখে নিতে পারেন। আর হ্যাঁ, চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পাবেন না, তাই না? তাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আপনার মতামত জানিয়ে আমাকে কমেন্ট করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, গুড লাক।